নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেন momo recipe আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মোমোটা কিন্তু আমি আটা বা ময়দা দিয়ে বানাইনি, সম্পূর্ণ অন্যরকমভাবে বানিয়েছি। খেতেও বেশ ভালো হয়েছে আর মোমো খেতে এমনি খুবই টেস্টি হয়। আর আমি যেভাবে বানিয়েছি এটা কিন্তু স্বাস্থ্যকরও। যারা স্বাস্থ্য সচেতন তারাও কিন্তু এই মোমোটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই চিকেন momo recipe. প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে চায়ের কাপ মেপে সুজি নিচ্ছি, আপনারা যে কোনো বাটি মেপে নিতে পারেন। এখানে আমি দেড় কাপ সুজি দিচ্ছি। এই সুজিটা আমি মিক্সিতে একটু ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। আপনারা মোটা দানা বা সরু দানা যেই দানারই সুজি নেবেন সেটা কিন্তু একটু পাউডার তৈরি করে নেবেন। দেখুন সুজিটা পাউডার করে নিয়েছি, যতটা সম্ভব পাউডার তৈরি করে নিয়েছি। এবার একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে সম্পূর্ণ সুজি ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু মিশিয়ে দিচ্ছি। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করব। খুব বেশি পাতলা ডোটা তৈরি করবেন না, একটু নরম তৈরি করে রেখে দিতে হবে। অল্প অল্প করে জল দিচ্ছি, একবারে বেশি জল দেব না। দেখুন অল্প অল্প করে বেশ কয়েকবার আমি জল দিয়েছি। দেখুন ডোটা একটু নরম করেই আমি মেখে নিয়েছি। এবার এই ডোটা আমি ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবেই রেখে দেবো, তারপরে আমি ফেরত আসছি। এদিকে দেখুন কিছুটা চিকেন নিয়েছি। চিকেনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর বোনলেস চিকেন নিয়েছি আমি এখানে। আবারও ওই মিক্সির জারটা নিয়ে নিয়েছি, ওই জারের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু চিকেন কিমাও তৈরি করে নিতে পারেন। এর মধ্যে কিছুই দেবো না, শুধুমাত্র চিকেনটাই একটু পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। সম্পূর্ণ চিকেনটা নিয়ে নিয়েছি একটা বড় বাটির মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর দিচ্ছি গ্রেট করা রসুন। আদা রসুন এখানে আপনারা পেস্টও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি আর দিয়ে দেব সয়া সস।
এক চামচ মতো সয়া সস দিচ্ছি। এবার এই সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়োরও ব্যবহারও করতে পারেন। দেখুন, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সুজির ডোটা দেখে নেব। দেখুন, কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার হাতে একটু সাদা তেল নিয়ে ডোটা আবারও একটু মেখে নেব। একটা সফট do তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম আটা বা ময়দার ব্যবহার করিনি, শুধুমাত্র সুজি দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছি। আবারও একটু হাতে তেল নিয়ে নিয়েছি। দু একবার হাতে এইভাবে তেল নিয়ে নিয়ে ডোটা মেখে নিতে হবে। দেখুন, ডো আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আপনারা চাইলে বড় একটা রুটি তৈরি করে নিয়ে তারপরেও কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারেন। দেখুন, লেচি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কিচেন স্ল্যাবের ওপরেই বেলে নেব। স্ল্যাবের ওপরে সামান্য একটু গুঁড়ো ময়দা দিয়ে দিলাম। এবার একটা করে লেচি এভাবে নেব, ভালো করে ময়দায় কোট করে নিচ্ছি। এবার আমি বেলে নেব। একটা পাতলা গোল রুটির মতো বেলে নিতে হবে। দেখুন, ছোট্ট একটা রুটির মতো বেলে নিয়েছি, একদম পাতলা। হাতের উপরে নিয়েছি, দেখুন হাতের আঙুলগুলো ওপাশ থেকে বোঝা যাচ্ছে, এতটাই পাতলা করে বেলে নিতে হবে। আমরা জানি মোমোর যে ওপরের কভারটা হয় সেটা ভীষণই পাতলা হয়, পাতলা হলেই খেতে ভালো লাগে। এবার আমি এর মধ্যে চিকেনের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে দিয়ে দিলাম। খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু মোমোটা ফেটে বেরিয়ে আসবে ভেতরে চিকেন, সেই জন্য অল্প পরিমাণেই দেবেন। আমি এখানে এক চামচ দিয়েছি। এবার চারিদিকে একটু জল লাগিয়ে নিয়েছি। জল লাগিয়ে নিয়ে এবার মোমোটা শেপ দিয়ে নেব। আমি মোমোটার কুচি শেপটা দিচ্ছি, আপনারা অন্য যে কোনো শেপ দিতে পারেন। আমার মনে হয় এই শেপটা দিতে বেশ তাড়াতাড়িও হয়, সেই জন্য আমি এই শেপটাই বেশি ব্যবহার করি। খুব সহজেই দেখুন একটা মোমো আমি তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি আপনাদের আরও একটা মোমো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি, ছোট করে। দেখুন, খুব পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিকেনের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিলাম। চারিদিক দিয়ে একটু জল দিয়ে দেবেন, তাহলে এই মোমোটা আটকে দিতে সুবিধা হবে, না হলে খুলে যেতে পারে।
এইভাবে আমি সব কটা মোমো তৈরি করে নিয়ে ফেরত আসছি। দেখুন মোমো শেপ দেওয়া আমার হয়ে গেছে। এবার এই মোমোগুলো স্টিমে বসাবো। তার জন্য একটা পাত্রের মধ্যে এক গ্লাস মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ফুটো ফুটো থালা বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই রকম স্ট্যান্ড না থাকে তাহলে আমাদের প্রত্যেক বাড়িতেই দেখবেন এইরকম ফুটো থালা থাকে। এই থালার মধ্যেও করতে পারেন, স্টেনারেও করতে পারেন, যেভাবে আপনার করতে সুবিধা হবে আপনি সেভাবেই তৈরি করে নিতে পারেন। এবার এই থালাটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিলে মোমোগুলো তুলতে সুবিধা হবে, আটকে যাবে না এই থালার গায়ে। ভালো করে থালার উপরে ব্রাশ করে দিলাম তেল। এবার একটা একটা করে মোমো এর মধ্যে বসিয়ে দেবো। গায়ে গায়ে বসিয়ে দেবেন না, একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দেবেন। গায়ে গায়ে বসিয়ে দিলে একটার গায়ে আর একটা লেগে যাবে, তাহলে ঠিকমতো ফুলতে পারবে না মোমোগুলো। একবারে সবকটা দিলাম না, অর্ধেকটা এখন দিলাম, অর্ধেকটা পরে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না হতে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন ওপরের কালারটাই পুরো মোমোর চেঞ্জ হয়ে গেছে। এই রকম কালার চেঞ্জ হয়ে গেলে বুঝতে হবে যে মোমোগুলো ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার এই মোমোগুলো থালা থেকে তুলে নিচ্ছি। দেখুন তেল দিয়েছি সেই জন্য খুব সুন্দরভাবে উঠে আসছে। আর একইভাবে বাকি মোমোগুলো আমি তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের recipe homemade chicken momo. খুব সহজে চটপট বাড়িতে তৈরি করে নেওয়া যায়, খেতে তো দারুণ স্বাদ হয়। আমি এখানে সুজি দিয়ে করেছি, আপনারা এর পরিবর্তে আটা বা ময়দা বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। তবে এইভাবে সুজি দিয়ে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এই মোমো আপনারা চাটনি দিয়ে বা স্যুপ যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। এখানে আমি আজ চাটনি দিয়েই মোমোটা সার্ভ করেছি। এই চাটনির রেসিপি আমি আবারও কখনো আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের এই চিকেন মোমোর রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।